আসসালামু আলাইকুম। তো এই ইউনিটের সুইচ লাগানোর কাজ শুরু করব। তো সমস্ত মালামাল এখানে নিয়ে আইছি। তো এই বস্তাটির ভিতর তো এখানে যে তার টানা কমপ্লিট করা হয়েছে, এখন সুইচ লাগানো শুধু বাকি রয়েছে। তো এখানে সুইচগুলো লাগাবো, আর হোল্ডার লাগাতে হবে, হোল্ডার সেটিং লুজ, আর লাইটগুলো লাগাতে হবে। তো এই বস্তার ভিতরে সুইচ, রেগুলেটর, সিক্স পিন রয়েছে। তো এখন এই বস্তাটা ঢালবো। সুইচগুলো হচ্ছে mep কোম্পানির। তো এই সুইচগুলি গোল্ডেন কালারের, সুইচগুলো অনেক ভালো। তো এই সুইচগুলি সমস্যা হলে কোম্পানিতে রিপ্লেস করে। এই রুমে যে কটা লাগবে তো সেগুলো এখান থেকে নিয়ে এই তারগুলো কানেকশন করে এখানে সুইচ লাগাবো। তো আমি এই সুইচগুলো লাগানোর পরে দেখাবো যে কেমন দেখায়। তো এখানে তিন gang switch, এখানে রেগুলেটর, আর এখানে একটা সিক্স পিন লাগাবো। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুম বাথরুমের এখানে বাথরুমের সুইচ, অ্যাডজাস্ট ফ্যান, আর হচ্ছে গিজারের লাইন। তো এগুলো লাগানোর পরে দেখাচ্ছি তো সুইচগুলো কেমন দেখায়। হ্যাঁ, সুইচগুলো লাগিয়ে দিয়েছি। তো গোল্ডেন কালারটা দেখতে অনেক সুন্দর লাগে। Switch, regulator, multisoket. আর এটা হচ্ছে বাথরুমে, এটা গিজার সুইচ, এটা সুইচ, এটা multisoket, আর এটা হচ্ছে ড্রয়িং রুম, আর একটা বাথরুম। বাথরুমের এখানে একটা লাইটের জন্য, আর সাইড একটা সিক্স পিন। আর এটা হচ্ছে কিচেন রুম, এখানে একটা লাইট, একটি ফ্যান, আর এখানে যদি ওয়াল মুভিং ফ্যান লাগায় তার জন্য একটা সিক্স পিন দিছি। আর এখানে হচ্ছে ওভেন, রাইস কুকার, এটার জন্য। এখনো ফিটিং বক্স ফিটিং করা হয়নি, পরবর্তীতে তার একটা ভিডিও দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।